নমস্কার, সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে সকলকে স্বাগত জানাই। তুমি অনলাইন অ্যাপ্লিকেশন করার পরে যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করো, তাহলে তোমার সামনে এইরকম পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমার ছবি, তোমার নাম এবং অ্যাপ্লিকেশন কোড দেখতে পাবে। এছাড়া এখান থেকে তুমি তোমার সমস্ত ডিটেলস ড্যাশবোর্ড থেকে দেখতে পাবে। তবে আজকে যে বিষয়টি তোমাদেরকে দেখাবো আমি, সেটি হচ্ছে তুমি যখন আরও একটু নিচে নামবে, মাই প্রিফারেন্স, অর্থাৎ যে সমস্ত কলেজে তুমি অ্যাপ্লিকেশন করেছো সমস্ত কলেজের নাম প্রিফারেন্স অনুযায়ী দেখাবে এবং যে কলেজে যে সাবজেক্টে অ্যাপ্লিকেশন করেছো সেই সাবজেক্টে কতগুলো সিট সংখ্যা রয়েছে, কতজন অ্যাপ্লিকেশন করেছে, তোমার মেরিট ইন্ডেক্স কী রয়েছে ইত্যাদি সমস্ত কিছু দেখতে পাবে। আমি এখানে বিশেষ করে আলোচনা করব তোমরা এই মেরিট ইন্ডেক্স কিভাবে চেক করবে বা এই মেরিট ইন্ডেক্স অনুযায়ী সিট ক্যাপাসিটি অনুযায়ী তুমি ভর্তির সুযোগ পাবে কিনা ইত্যাদি সবিস্তারে আলোচনা করব। সুতরাং ভিডিওটি ইম্পর্টেন্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এছাড়া সকল বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে সকলেই তোমার মতো একই রকমভাবে সহায়তা পেতে পারে। তো চলো ভিডিওটি শুরু করছি। আমি এখানে যে অ্যাপ্লিকেশনটি দেখাচ্ছি সেই অ্যাপ্লিকেশনের প্রথম প্রিফারেন্স রয়েছে Malda college, 4 year BSc honours অথবা রিসার্চ ইন বোটানি, অর্থাৎ বোটানিতে অ্যাপ্লিকেশন করা হয়েছে। এই অ্যাপ্লিকেশন অনুযায়ী তোমার সিট সংখ্যা রয়েছে 55, টোটাল অ্যাপ্লাইড রয়েছে 2983 এবং মেরিট ইন্ডেক্স রয়েছে 99.25। তো এই 99.25 কিভাবে মেরিট ক্যালকুলেশন হলো, কিভাবে তুমি তোমার মেরিট চেক করতে পারবে, এইটাই সহজ পদ্ধতিতে দেখাবো। মেরিট ইন্ডেক্স ক্যালকুলেশনের যে নিয়ম রয়েছে সেই নিয়ম হলো, তুমি যে সাবজেক্টে অ্যাপ্লিকেশন করছো সেই সাবজেক্টের নম্বর, অর্থাৎ এইচএসের প্রাপ্ত নম্বর প্লাস ইংরেজি সাবজেক্টে যে নম্বরটা পেয়েছো প্লাস যে কোনো দুটো টপ সাবজেক্টের নাম্বার সাথে যোগ করার পর ডিভাইডেড বাই 4 করলেই যে নাম্বারটি পাবে সেটিই হচ্ছে তোমার মেরিট ইন্ডেক্স। অর্থাৎ আমার এখানে এক্সাম্পল অনুযায়ী বোটানি সাবজেক্টে মেরিট পয়েন্ট রয়েছে 99.25। এটা কিভাবে হলো আমি তোমাকে উদাহরণের সাহায্যে দেখাচ্ছি। আমি এখানে যে অ্যাপ্লিকেশন আইডি দেখাচ্ছি সে এইচএস পরীক্ষায় বায়োলজিতে পেয়েছে 100, ইংলিশে পেয়েছে 100, ফিজিক্সে 98 এবং কেমিস্ট্রিতে 99।
মেরিট ইন্ডেক্স নিয়ম অনুযায়ী যে সাবজেক্টে অ্যাপ্লিকেশন করছো সেই সাবজেক্টের নাম্বার, অর্থাৎ এখানে বোটানিতে অ্যাপ্লাই করছি তাই জন্য বায়োলজির 100 প্লাস ইংলিশের সাবজেক্ট নাম্বার অর্থাৎ আরও 100 প্লাস যে কোনো দুটো টপ সাবজেক্ট, এখানে ফিজিক্স এবং কেমিস্ট্রির টপ দুটো সাবজেক্ট 98 এবং 99, এই চারটের যোগ করে 4 দিয়ে ভাগ করলেই মেরিট ইন্ডেক্স পাওয়া যাবে। আমি এখানে সবগুলো নাম্বারের কথা বলিনি, টপ দুটো সাবজেক্টের মধ্যে ফিজিক্স এবং কেমিস্ট্রি পড়ছে, তাই জন্য এখানে এই চারটে সাবজেক্টের কথা বলেছি। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো মেরিট ইন্ডেক্স কিভাবে বের করতে হবে এবং তোমার প্রিফারেন্স অনুযায়ী তুমি দেখবে কোন কোন কলেজে তোমার নাম এসছে। যে কলেজে প্রথম নাম আসবে অবশ্যই সেই কলেজেই তুমি প্রথম অ্যাডমিশন নেবে। যদি কোনো কারণবশত তোমার পছন্দ মতো সাবজেক্ট বা পছন্দ মতো কলেজ চুজ করতে না পারো ফার্স্ট চয়েসে, তাহলে সেকেন্ড চয়েসের জন্য ওয়েট করতে পারো। তবে প্রথম চয়েসে যে সাবজেক্ট বা যে কলেজ পাচ্ছ সেটিতে অবশ্যই অ্যাডমিশন হয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ। আশা করি আজকের ভিডিওতে সমস্তটা বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে এক্ষুনি শেয়ার করে দাও যাতে সকলেই একই রকম সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.